বছরটা দুই হাজার পনেরো। রিচার্ড দীর্ঘ সময় ধরে কম্পিউটারে গেম খেলছিল। খেলা শেষ করে সে কম্পিউটার বন্ধ করতে যায়, কিন্তু হঠাৎ ডেস্কটপে র্যানসম নোট নামে একটি টেক্সট ফাইল দেখতে পায়। ফাইলটি খুলে সে জানতে পারে একদল হ্যাকার তার গেম ফাইল ও ব্যক্তিগত ডকুমেন্ট এনক্রিপ্ট করে ফেলেছে। তারা নির্দিষ্ট বিটকয়েন ঠিকানায় পাঁচশো ডলারের বিটকয়েন পরিশোধ করতে বলেছে। আতঙ্কিত রিচার্ড তৎক্ষণাৎ তার ফাইলগুলো পরীক্ষা করে দেখে সবই এনক্রিপ্টেড, কোনো কিছুই আর পড়া যাচ্ছে না। এভাবেই দুই হাজার পনেরো সালে TeslaCrypt র‍্যানসমওয়্যার হাজার হাজার গেমারকে আক্রান্ত করেছিল। পরবর্তীতে এর নির্মাতা এনক্রিপশনের জন্য ব্যবহৃত মাস্টার কি প্রকাশ করে দেয়। র‍্যানসমওয়্যার কি? রিচার্ডের মতো কেউ যদি এমন আক্রমণের শিকার হয়, তাহলে ধরে নেওয়া যায় যে সে হয় অবিশ্বস্ত উৎস থেকে সফটওয়্যার ইনস্টল করেছে অথবা অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করেছে। এই দুই পথই র‍্যানসমওয়্যার আক্রমণের প্রধান মাধ্যম হতে পারে। র‍্যানসমওয়্যার হলো এক ধরনের Malware, যা ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য ও ডকুমেন্ট এনক্রিপ্ট করে এবং এগুলো পুনরুদ্ধার করতে মুক্তিপণ দাবি করে। সাধারণত এই মুক্তিপণ ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে নেওয়া হয়, যাতে হ্যাকারদের পরিচয় গোপন থাকে। এনক্রিপশন বা লক হওয়ার পর ভুক্তভোগী একটি নোট পায়, যেখানে মুক্তিপণের নির্দেশনা থাকে। যেমন Richard ransom note text file দেখেছিল। তবে টাকা পরিশোধ করলেও কোনো গ্যারান্টি নেই যে হ্যাকাররা ডিক্রিপশন কি দেবে বা ফাইল খুলে দেবে। অনেক ক্ষেত্রে ভুক্তভোগীরা নিরুপায় হয়ে টাকা দিয়ে দেয়, শুধুমাত্র আশা নিয়ে যে তারা তাদের গুরুত্বপূর্ণ তথ্য ফিরে পাবে। এ ঘটনার পর রিচার্ড র‍্যানসমওয়্যার সম্পর্কে জানার জন্য গবেষণা শুরু করে। র‍্যানসমওয়্যার কিভাবে ছড়ায়? র‍্যানসমওয়্যার সাধারণত ফিশিং আক্রমণের মাধ্যমে ছড়ায়। ফিশিং সম্পর্কে বিস্তারিত জানতে উপরের লিঙ্কে ক্লিক করুন। ব্যবহারকারীরা ইমেইল ও চ্যাট অ্যাপের মাধ্যমে অজানা লিঙ্কে ক্লিক করে, যেখানে পুরস্কারের লোভ দেখানো হয়। লিঙ্কে ক্লিক করার পর কম্পিউটারের র‍্যানসমওয়্যার ফাইল ইনস্টল করা হয়, যা ফাইল এনক্রিপ্ট করে অথবা পুরো সিস্টেমকে লক করে ফেলে। এটি Malware আক্রমণের মাধ্যমেও ছড়াতে পারে, যেখানে অচেনা সফটওয়্যার ইনস্টল করার মাধ্যমে কম্পিউটারে প্রবেশ করে। কম্প্রোমাইজড ওয়াইফাই নেটওয়ার্ক থেকেও র‍্যানসমওয়্যার ছড়াতে পারে। রিমোট ডেস্কটপ প্রোটোকল আরডিপি ব্যবহার করে হ্যাকাররা দূর থেকে কম্পিউটারে প্রবেশ করতে পারে এবং গোপনে Malware ইনস্টল করতে পারে। র‍্যানসমওয়্যারের ধরন। র‍্যানসমওয়্যার মূলত দুই ধরনের। লকার র‍্যানসমওয়্যার, এটি পুরো কম্পিউটারের অ্যাক্সেস ব্লক করে, ফলে ব্যবহারকারী কোনো কাজ করতে পারে না। এটি সাধারণত লক স্ক্রিন দেখায়, যা কম্পিউটার চালানোর সব পথ বন্ধ করে দেয় যতক্ষণ না মুক্তিপণ পরিশোধ করা হয়। ক্রিপ্টো র‍্যানসমওয়্যার, এটি ব্যক্তিগত ফাইল ও ডকুমেন্ট এনক্রিপ্ট করে এবং ডিক্রিপশন কি ছাড়া ফাইল পুনরুদ্ধার করা সম্ভব হয় না। তবে পুরনো র‍্যানসমওয়্যারের জন্য ইন্টারনেটে ডিক্রিপশন কি পাওয়া যেতে পারে। TeslaCrypt র‍্যানসমওয়্যার ছিল এক ধরনের ক্রিপ্টো র‍্যানসমওয়্যার, যা মূলত গেমারদের টার্গেট করেছিল এবং গেম সেভ করা ফাইল ও গুরুত্বপূর্ণ ডেটা এনক্রিপ্ট করে দিত। রিচার্ডের এই ঘটনা আমাদের শেখায় যে ইন্টারনেটের সতর্কতা ও সাইবার নিরাপত্তার জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ। অন্যথায় এক মুহূর্তের অসতর্কতায় গুরুত্বপূর্ণ তথ্য হারানোর ঝুঁকি তৈরি হতে পারে। কিভাবে নিরাপদ থাকবেন? যদি কোনো পুরনো র‍্যানসমওয়্যার ভেরিয়েন্ট দ্বারা আক্রান্ত হয়, তাহলে ডিক্রিপশন কি ইন্টারনেটে পাওয়া যেতে পারে। তবে স্কেয়ারওয়্যার নামে আরও একটি প্রতারণামূলক Malware রয়েছে। এটি এমন একটি ভুয়া সফটওয়্যার যা দাবি করে যে আপনার কম্পিউটারে ভাইরাস বা অন্য কোনো সমস্যা ধরা পড়েছে। এরপর আপনাকে সমাধানের জন্য অর্থ পরিশোধ করতে বলা হয়। স্কেয়ারওয়্যার সাধারণত দুইভাবে কাজ করে। কিছু সফটওয়্যার পুরো কম্পিউটার লক করে দেয় এবং কোনো কাজ করতে দেয় না। অন্য কিছু স্কেয়ারওয়্যার শুধু স্ক্রিনে পপ আপ বার্তা দেখিয়ে ভয় দেখায়, কিন্তু বাস্তবে কোনো ফাইলের ক্ষতি করে না। র‍্যানসমওয়্যার থেকে রক্ষা পাওয়ার উপায়। রিচার্ড যদি নিচের সতর্কতাগুলো মেনে চলত, তাহলে সে র‍্যানসমওয়্যার আক্রমণ থেকে নিরাপদ থাকতে পারত। ডাটা ব্যাকআপ রাখা। ক্লাউড স্টোরেজ ব্যবহার করা সহজ, তবে একটি ফিজিক্যাল হার্ড ড্রাইভে ব্যাকআপ রাখা উত্তম। সিকিউরিটি আপডেট করা। অপারেটিং সিস্টেম ও সফটওয়্যার নিয়মিত আপডেট করা গুরুত্বপূর্ণ, কারণ এতে নতুন সিকিউরিটি প্যাচ অন্তর্ভুক্ত থাকে। ভালো Antivirus ব্যবহার করা। ক্যাসপারস্কাই ও বিট ডিফেন্ডারের মতো নামকরা Antivirus সফটওয়্যারে অ্যান্টি র‍্যানসমওয়্যার ফিচার থাকে, যা নিয়মিত ফাইল এনক্রিপশন পরীক্ষা করে। নিরাপদ ব্রাউজিং। ইন্টারনেট ব্রাউজ করার সময় ঠিকানার পাশে তালাচাবি আইকন চেক করুন। এটি দেখায় যে ওয়েবসাইটটি এইচটিটিপিএস প্রোটোকল ব্যবহার করছে এবং নিরাপদ। র‍্যানসমওয়্যার আক্রান্ত হলে করণীয়। যদি আপনার সিস্টেম র‍্যানসমওয়্যারে আক্রান্ত হয়, তাহলে NoMoreRansom dot ORG ওয়েবসাইটে যান। এখানে বিভিন্ন র‍্যানসমওয়্যারের ডিক্রিপশন টুলের সংগ্রহ রয়েছে। তাহলে আপনার জন্য একটি প্রশ্ন, র‍্যানসমওয়্যার আক্রমণের পর প্রথমে কি করা উচিত? ক্রিমিনাল অথরিটিকে জানানো, পুরো সিস্টেম স্ক্যান করতে Antivirus চালানো, স্থানীয় বা ক্লাউড ব্যাকআপ থেকে তথ্য পুনরুদ্ধার করা, ডিভাইসটিকে মূল নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করা। আপনার মূল্যবান উত্তরটি কমেন্ট সেকশনে লিখুন। র‍্যানসমওয়্যারের ক্রমবর্ধমান হুমকি। বর্তমান ওয়ার্ক ফ্রম হোম সংস্কৃতির কারণে র‍্যানসমওয়্যার আক্রমণ অত্যন্ত সাধারণ হয়ে উঠেছে। মার্চ দুই হাজার একুশে শিকাগো ভিত্তিক সিএনএ ফিনান্সিয়াল কোম্পানির উপর একটি র‍্যানসমওয়্যার হামলা হয়। এতে প্রায় পঁচাত্তর হাজার ব্যবহারকারী আক্রান্ত হয়েছিল। এই প্রতিষ্ঠানের সিস্টেম পুনরুদ্ধার করতে তাদের চল্লিশ মিলিয়ন ডলার মুক্তিপণ দিতে বাধ্য করা হয়। বিশ্বব্যাপী র‍্যানসমওয়্যার আক্রমণে প্রতি বছর পঁচাত্তর মিলিয়ন ডলারের ক্ষতি হয়। তাই আমাদের অবশ্যই নিরাপদ থাকার জন্য সঠিক পদক্ষেপ নিতে হবে। এই ছিল র‍্যানসমওয়্যার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা বিশ্বব্যাপী সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
আপনি যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক দিন। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আরও নতুন প্রযুক্তি ও ট্রেন্ড সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন।